বাসায় মিষ্টি কুমড়া আনলেই চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছা করে, কিন্তু উপায় তো নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মিষ্টি কুমড়াটা এত মিষ্টি, আগের দিন একদিন ভাজি করছিলাম, ভাজি বলবো না কেননা ভাজি করতে গেছি পরে একদম ঘাটা ঘাটা করে ফেলাইছে, অনেক মজা হয়েছিল। তো সেই দিনই দেখতে পারছি এত পরিমাণ মিষ্টি, পরে আর বাকিটা রয়ে গেছে। আর বড় একটা মিষ্টি কুমড়া আনছে আস্তা, ঈদের আগে আইনা রাখছিল, আমি এটা কাটিও নাই, কারণ এতটা পরিমাণ পাকা এটা নষ্ট হবে না আমি ঘরে এক আধ মাস রাখলেও, এই জন্য এভাবে রেখে দিছিলাম। আর বিচিগুলো একদম বাড়তি বাড়তি ছোট ছোট বিচি, কিছু কিছু মিষ্টি কুমড়ার বিচি থাকে অনেক বড় বড়, না মিষ্টি কুমড়া বড় বিচি বড় না, মিষ্টি কুমড়াটা বড় কিন্তু বিচি অনেক ছোট ছোট আর একদম বাড়তি। যাই হোক, মিষ্টি কুমড়াটা কেটে সাইড করে নিয়ে আমি এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে মশলা দিয়ে দিলাম। আর সব অল্প মশলা দিয়ে করব, কেননা আমি ইলিশ মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। মিষ্টি কুমড়া কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে, কুচো চিংড়ি দিয়ে বেশি, দেশি চিংড়ি যেটা সেটা দিয়ে মজা লাগে, কিন্তু খাওয়ার উপায় নাই। ঘরে প্রায় এক দেড় কেজির মতো কুচো চিংড়ি ছিল, আর ওই কুচো চিংড়ি দিয়ে যদি রান্না করি ছেলের বাবা খেতে পারবে না, তো ওইগুলা কাজের আপাটাকে দিয়ে দিচ্ছি, কেননা সে যেটা খাবে না আমি সেটা বাসায় রান্না করে আমি কি করব। আমি তো আর একা একা খাবো না, তিনজনের জন্য তো আর তিন রকমের তরকারি রান্না করব না। তো এই জন্য ভাবলাম যে সেদিন নিরামিষ খাইছি, আজকে ইলিশের মাথা দিয়ে খাই। আর ইলিশ মাছেরও যে দাম, মিষ্টি কুমড়া খান, কচু খান, যাই খান, ইলিশ মাছ কিনতে গেলেই সব টাকা শেষ করতে হয়। এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনতে গেলে সতেরোশো আঠারোশো টাকা, এত পরিমাণ দাম। যাই হোক, ইলিশটা অনেকটা টাটকা ছিল, একদম ফ্রেশ ছিল পদ্মার ইলিশ, অনেকটা মজা হয়েছে। তা ভাবলাম যে এটার মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কেমন হয়। আর মিষ্টি কুমড়াটা এত পাকা, মানে যে ভিতরটা এত হলুদ, আমি যে হাত দিয়ে কাটছি, কেটে যখন উঠে দাঁড়াইছি দেখি আমার হাত একদম অরেঞ্জ কালার হয়ে গেছে। অনেকে আবার বলবে ভিতরে মনে হয় কালারিং দিছে, ফুড কালার, না কখনোই না, তারা ভিতরে কিভাবে দিবে, কেননা মিষ্টি কুমড়া তো আমি কাটছি নিজে, আমার এটা আস্তা ধরে কিনে নিয়ে আসছে। যদি কেটে বিক্রি করতো সেগুলা যদি আনতাম তাহলে বুঝতাম যে না আমার হাত কালার হইল কেন, এত সুন্দর আর খেতেও এত সুন্দর ভালো, একদম গলে যাবে। কিন্তু আমি তো মিষ্টি কুমড়ার তরকারি করব, আমি আজকে ভাজিও করব না, ঘাটাও করব না। এটাকে কে কি বলেন জানি না, আমাদের দেশে মিষ্টি কুমড়ার তরকারি বলে। যাই হোক, আমি কি কিন্তু বেশি করে কিন্তু কাঁচামরিচ থেতলে দিয়েছি, আর এগুলা ডিপের যে কাঁচামরিচ। যাই হোক, আজান দিতে নিছিল তাই একটু ভয়েসটা অফ রাখছিলাম।
এই তো কাঁচামরিচগুলো ওভাবে থেতলে দিয়ে তারপর আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর যেহেতু আমি তরকারি করব তাই ঝোল করার জন্য একটু পানি দিব, সরি সেদ্ধ হওয়ার জন্য। ঝোল তো রাখবো না, মিষ্টি কুমড়া তো ঝোল খায় না, একদম ঘাটা ঘাটা খায়, হয়তো চিকন করে একটু ভাজি করে খায় আর এভাবে কেটে রান্না করে। কিন্তু সেদ্ধ করার জন্য আমি একটু পানি দিব যাতে ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এত সুন্দর ভালো ভালো ভিতরে মানে যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাও পানিটা একটু বেশি দিয়ে ফেলালাম কেমনে যেন পাটা ধোয়া মশলার যে পানিটা। যাই হোক দিয়ে আমি চুলাটা বাড়িয়ে দিয়ে তারপরে তো ঘরে চলে যাব। আর মাথা আমি আলাদা করে আর ভাঙবো না, নাড়াচাড়া দিতে যতটুকু ভাঙে ততটুকুই ভাঙবে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর কেউ যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এই যে নাড়াচাড়া দিতে কিন্তু সত্যি সত্যি মাথা কিন্তু একটু ভেঙে যাইতাছে। আর একটু হালকা চিনি দিয়ে দিব। মিষ্টি কুমড়া যখন রান্না করবেন এই টেকনিকটা একটু ব্যবহার করে দেখবেন, কেননা মিষ্টি কুমড়া তো এমনি মিষ্টি, তা সেটার ভিতরে আপনি বেশি পরিমাণ দিবেন না, সামান্য একটু চিনি লাস্টের দিক দিয়ে একটু ছিটিয়ে দিবেন। এটা খেতে এত মজা লাগবে, আমি আগে কখনো এটা জানতাম না। এটা আমি আঠারো সাল থেকে এই টেকনিকটা ব্যবহার করি। আমার সাথে একটা ভাবি ভাড়া থাকতো, তাকে দেখতাম আমি যে মিষ্টি কুমড়ার ভিতরে চিনি দিত। একমাত্র মুরগির খুরমা কিংবা রোস্ট করলে কোরমা করলে এগুলোর ভিতরে আমি দেই, কিন্তু এমনি কোনো তরকারিতে মিষ্টি খাইতে পারি না। কিন্তু মিষ্টি কুমড়ার ভিতরে না দিলে আমি মিষ্টি কুমড়া খাইতে পারি না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক এখন কিন্তু আমি শুধু অপেক্ষা করব ঝোলটা একদম যাতে চুলা কমিয়ে দিয়ে যাতে আমি টেনে ফালাইতে পারি, যাতে লাস্টের দিকে একদমই কিছু থাকে না। আর ওর রুটি দিয়ে এত মজা করে খাইলো, দেখলাম স্বাধীনের আব্বু দুপুরবেলা মানুষ ভাত খাবে সে রুটি দিয়ে খাইলো। তার মিষ্টি কুমড়া দিয়ে রুটি দিয়ে অনেক পছন্দ। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।